আমাদের আইএসএফ কর্মীকে একটু সুরক্ষা প্রদান করুন, সুরক্ষা প্রদান করুন।
এখানে তৃণমূল আইএসএম সরাসরি করছে, সরাসরি করছে। আমরা বামপোর সিপিএম থেকে আমরা পাঁচজন করে লোক আমরা চুপ করে বসে আছি।
ভোট করাতে হবে না, সুরক্ষা দিন। ভোট দেওয়া লাগবে না, জীবনটা বাঁচান। এতবার অনুরোধ করার পরেও আপনার ভোট।
আমরা সাতশো বাহাত্তর বুথ থেকে আমরা সকাল সাতটা থেকে ভোট হচ্ছে। এখানে ভোট মানুষ ভালোভাবে ভোট হচ্ছে। এখানে তৃণমূল আইএসএম সরাসরি করছে, সরাসরি করছে। আমরা বামপোর সিপিএম থেকে আমরা পাঁচজন করে লোক আমরা চুপ করে বসে আছি। মানুষ ভোট দিচ্ছে, চার তারিখ পরে জানা যাবে। এই গ্রামে আমরা কোনো ঝামেলা যাইনি। আইএসএম সরাসরি করতেছে, তৃণমূল পাশে আসতেছে। ওরা যদি মারপিট করে তা মারপিট করতে পারে, আমরা ওইতে ঝামেলা হয়নি। আমরা গ্রামে যারা সিপিএমের লোক যারা আছে তারা স্কুলে যাচ্ছে, তারা ভোটে চলে যাচ্ছে, তারা কোনো ঝামেলা করে না। সিপিএম এই গ্রামে চৌত্রিশ বছর যখন সিপিএম ছিল কোনো ঝামেলা করিনি, ঝামেলা হয়নি। আর গত বছরে পঞ্চায়েত ভোটে আইএসএম আর তৃণমূল মারপিট করেছে। এবারে আমরা তৃণমূল থেকে আমরা দু হাজার তেইশ সালে যখন জোট ছিল সিপিএমের লোক আইএসএম এর পাশে ছিল, এখন আইএসএম এর ভোট সিপিএম কেটে নিচ্ছে, সিপিএম এর ভোট আইএসএম আইএসএম তে ভোট সিপিএম কেটে নিচ্ছে, আর তৃণমূলের ভোট আইএসএম কেটতেছে, আর বিজেপির ভোট সিপিএম কেটতেছে। যাদবপুরি ভোট আমাদের ভালো হচ্ছে, যাদবপুরীর লড়াই আমাদের ভালো হচ্ছে। Bhangarh এ ভোট তিন ভাগ হচ্ছে, Bhangarh এ ভোট সব ভাগ হয়ে যাচ্ছে। Bhangarh এ হয় তৃণমূল জিতবে না আইএসএম জিতবে, সে Bhangarh এ চার তারিখ পরে জানা যাবে। যাদবপুরি লোকসভা সিপিএম জিতবে, আমরা যাদবপুরি লোকসভা তৈরি করে দিচ্ছি। যাদবপুরি আমরা ভুমরু গ্রামের ভোট আমরা ভালোভাবে করছি, এখানে কোনো ঝুঁকি ঝামেলা করা যাবে না। সেখানে বসবে মানুষ ভালোভাবে ভোটে চলে যাক। যদি আইএসএম ঝামেলা করে তার পাশে তৃণমূল ঝামেলা করবে, আমরা সিপিএম এর লোক ঝামেলা নিয়ে আমরা চুপচাপ থাকবো, ভোট দেবো, আমরা বাড়ি পাশে থাকবো, আমরা কোনো ঝামেলা।